সাহরি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কেননা পবিত্র মাহে রমজান মাসে আপনি আমি সবাই সাহারি খাই। সহিহ বুখারী মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার 1982, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। সুবহানাল্লাহ। অত্র বুখারী মুসলিমের হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে সাহারি খাও নির্দেশ প্রদান করা হয়েছে যে তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। অর্থাৎ সাহারি হিসেবে আপনি যেটাই খান না কেন এর মধ্যেই বরকত জিনিসটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। উদাহরণস্বরূপ বলতে গেলে আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা পেট পূর্ণ করে খাবার খাবো, তাহলে কি সাহারি? না, সাহারি আপনি এক গ্লাস পানিও পান করতে পারেন। তবে সময়ের ব্যাপারে আমরা অনেক সময় ভুল করি, সেটা হচ্ছে আমরা অনেক সময় রাত 12টা, 1টা, 2টা এই সময়ে সাহারি খেয়ে ফেলি। না, এটা সাহারি হবে না। সাহারি খাওয়ার মূলত সঠিক সময় যেটা, সেটা হচ্ছে সুবে সাদিক হওয়ার 20-30 মিনিট অথবা 10 মিনিট এরকম সময় থাকতে আপনি সাহারি খাবেন। এটা একটা সুন্নাহসম্মত সময়, অতএব এই সময়েই আপনি সাহারি খাবেন, সাহারি হিসেবে গণ্য হবে। হোক সেটা এক ডুক পানি, হোক সেটা একটা খেজুর, এতে কোনো সমস্যা নেই। পেট পূর্ণ করে আপনাকে খেতে হবে বিষয়টা এরকম না। আপনার প্রয়োজন আপনি খান, কোনো সমস্যা নেই, কিন্তু সাহারি খাওয়ার চেষ্টা করবেন, কেননা যেই খাবারটাই আপনি খাবেন এর মধ্যেই বরকত থাকবে। একথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী মুসলিমের হাদিসের মধ্যে বলছেন। তাই সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আসুন আমরা সাহারি খাওয়ার চেষ্টা করি, সাহারির মধ্যে বরকত রয়েছে। আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো অনেক সময় হয়তো ঘুম থেকে জাগ্রত হওয়ার কারণে আপনি ঘুমের থেকে এরকম সময়ে জাগ্রত হয়েছেন যে 2-1 মিনিট সময় বাকি আছে, এখন ভাবছেন এখন আর কি খাবো, না খেয়ে রোজা থাকলাম, সিয়াম থাকলাম। হ্যাঁ, নিঃসন্দেহে আপনি সিয়াম থাকতে পারেন, না খেয়ে আপনি রোজা সিয়াম থাকতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার সিয়াম পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু ভাই, আপনি যদি মনে করেন যে আমি সাহারি খাবো, এক ডুক পানি খেয়ে নেন, 30 সেকেন্ডের কাজ, একটা খেজুর খেয়ে নেন, 30-40 সেকেন্ডের, 1 মিনিটের কাজ। অতএব যখন আপনি একটুকু সময় হলেও পাবেন, আপনি সাহারি খাওয়াটাকে গুরুত্ব দিয়ে মূল্যায়ন করত আপনারা সাহারি খাওয়ার চেষ্টা করবেন। আর সাহারি পরে খাওয়াই কল্যাণকর, পরে খাওয়াই সুন্নত। আপনি অধিক আগে খেয়ে ফেললে আপনার প্রয়োজন হলে খেতে পারেন, ওইটার সুন্নতসম্মত আমল হবে না। তাই আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও পদ্ধতি অনুসরণ করে সাহারি খাওয়ার চেষ্টা করি। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।